একটু অন্যরকম বেগুন আর ডিম রান্না করব, এজন্য আমি বেগুনটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি, ডিমটাও যাই এখন এগুলো একটু চুলায় আগে বেগুনটা ভাজি করব। চলে যাই চুলায়। এই যে চুলায় আসলাম, চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দেবো কিছু সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেব যে হলুদ মরিচ লাগা মেখে রাখা ডিমগুলো আস্তে করে ছেড়ে দেবো। এই যে ভেজে নিব ডিমটা। এখন ডিমটা একটু উল্টেই পাল্টেই ভেজে নিব। দেখেন ডিম ভাজা শেষ। এখন ডিমগুলো আমি একটা পাত্রে তুলে নিব। এখন এই তেলের ভিতরে আবার দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এখন একটু ভালো করে ভেজে নেব এপিট ওপিট। এই যে দেখেন আমার বেগুন ভাজাও শেষ। হালকা করেই ভেজে নিয়েছি, কারণ এটা আবার রান্না করবো এই জন্য। এখন বেগুনগুলো তুলে নেবো একটা পাত্রে। দেখেন ডিম এবং বেগুন ভেজে রাখা পাত্রের ভিতরে এখন আমি ছেড়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে বা হালকা বাদামি করে নিব। এই যে দেখেন পেস্টটা যখন হালকা বাদামি কালার হয়ে আসছে তখন আমি এর ভিতরে দিয়ে দেবো কিছু পেঁয়াজ এর পেস্ট, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন এবং জিরার পেস্ট, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন এগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। এই যে দেখেন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এর ভিতরে এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 1.5 চামচের মতো মরিচের গুঁড়া, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন একটু কষিয়ে নেব। এই যে দেখেন মশলা কষানো শেষ। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে কেটে রাখা কিছু আলুর টুকরো, কারণ যেহেতু বাচ্চা খাবে, বাচ্চারা তো আলু পছন্দ করে, এই জন্য ওদের জন্য একটু কিছু আলু দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এখন আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এই যে দেখেন কষানো শেষ। এর ভিতরে এখন পানি অ্যাড করে দিব। দিয়ে দিলাম পানি।
যে যে পরিমাণ খান ঝোল ওই পরিমাণ দিবেন। দিয়ে একটু নেড়ে চেড়ে পানিটা বলক আসার জন্য অপেক্ষা করব। এই যে দেখেন বলক চলে আসছে। এখন এর ভিতরে ভেজে রাখা বেগুনগুলো ছেড়ে দিব। দিয়ে দিলাম, দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। দিয়ে এখন কিছুক্ষণ রান্না করে নিব। যে দেখেন আমার রান্না শেষ। এখন এর ভিতরে আমি ছড়িয়ে দেব কিছু ধনে পাতা। এরকম ডিম রান্না করে না খেলে একটু খেয়ে দেখবেন অনেক মজা হয়। যেহেতু এখন শীতের সিজন, বেগুন আলু এবং ডিম দিয়ে। এই যে রেডি হয়ে গেল আমার তরকারি। ধন্যবাদ সবাইকে।